ফুল বক্স খাট 2.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই, দুই পাঙ্কা দেন সেম টু সেম। রাজকীয় মডেলের একটি সোফা সেট। এই সোফা সেটটা হলো আমাদের 5 সিটার। কারো কাজগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, অস্থির ডিজাইনগুলো। এই যে দেখেন, এটা কিন্তু রং বানিশ সারা রাখছি, সম্পূর্ণ ওকে করে দিব। একটি লতা সোফা আছে, এটা আপনার 5 সিটার, এটা রং বানিশ করি নাই, রং বানিশ আকাশমণি কাঠের এবং শাড়ি কাঠের। এই যে টপগুলো দেখেন কত সুন্দর ফিনিশিং, একবারে নিখুঁতভাবে। এটা কিন্তু রং বানিশ করি নাই, আর রং বানিশ করলে তো অনেক সুন্দর লাগবে, পুরো গ্লাসের মতন দেখা যায়। মডেলের ওয়ার্ডরোব, এই যে দেখেন লাইভ ডিজাইন করা, এটাও আপনার আকাশমণি কাঠের। এই পাশে আপনার 4টি ডয়ার আছে, এই পাশে একটি পাল্লা আছে অরিজিনাল আকাশমণি কাঠের। এটা প্রাইস রাখুন 21,000 টাকা, ডেলিভারি ফ্রি। আজকে ভাই ধামাকা অফার থাকবে ভাই, আজকে সারা বাংলাদেশে ভাই ফ্রি ডেলিভারি থাকবে ভাই, সারা বাংলাদেশে। আমার স্ক্রিনে যে খাট, এর একটি ফুল বক্স খাট 2.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই, দুই পাঙ্কা দেন সেম টু সেম। এই যে নিচে দেখেন নকশার যে কারুকাজগুলো অনেক সুন্দর, আবার উপরে যে কারুকাজগুলো অনেক সুন্দর। এই যে দেখেন মাঝখানে কিন্তু ডাবল ডাসা থাকবে, আর এটার বিছনা থাকবে আপনার পাকা 1 ইঞ্চি বিছনা থাকবে। ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে এবং সারা বাংলাদেশেই ভাই। এটা প্রাইস মাত্র মনে করেন যে 45,000 টাকা, এটা হলো প্রাইস, ঠিক আছে? 45,000 টাকার ভিতরে আপনার সম্পূর্ণ ওকে করে দিব, মানে ডেলিভারি সহ ফ্রি থাকবে এবং বিছনা পাশি গুড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আবার এই পাশে দেখেন একটি রাজকীয় মডেলের একটি সোফা সেট। এই সোফা সেটটা হলো আমাদের 5 সিটার, সাথে টি টেবিল থাকবে 3টা এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে, অরিজিনাল আকাশমণি কাঠের এবং শাড়ি কাঠের ভিতরে হবে। এটার প্রাইস পড়বে আপনার 45,000 টাকা, ডেলিভারি ফ্রি। আবার এই পাশে দেখেন অনেকেই যারা আপনার নিউ মডেল সোফা পছন্দ করেন, এটা একটি নিউ মডেল সোফা, এটাও আপনার 5 সিটের, আপনি 1 সিটে থাকবে 2টা, সাথে টি টেবিল থাকবে 3টা, আবার 3 সিটের আছে একটা, মোট 5 সিটের। এটার প্রাইস পড়বে আপনার 35,000 টাকা, মাত্র 35,000 টাকায় ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে এবং সারা বাংলাদেশেই আপনার 64 জেলায় নিতে পারবেন। আবার এই পাশে যে কাঠ দেখেন, এটা হলো সিম্পল ডিজাইনের ভিতর, অনেক আগিলা মডেল, কারণ অনেকেই পছন্দ করে। এটার প্রাইস পড়বে আপনার 35,000 টাকা। এটা হলো 2 ইঞ্চি ফুল বক্স, এটার প্রাইস পড়বে 35,000 টাকা, ডেলিভারি থাকবে ফ্রি ভাই। ভাই এই যে এই পাশে দেখেন, আপনি এই পাশে একটি আপনি কলসির ভিতর মার্বল গুডি কাঠ, ঠিক আছে? আর কারো কাজগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, অস্থির ডিজাইনগুলো। এই যে দেখেন, এটা কিন্তু রং বানি সারা রাখছি, সম্পূর্ণ ওকে করে দিব, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশেই। এটা প্রাইস রাখা যাবে 21,000 টাকা। বিছনা পাশি গোড়া সম্পূর্ণ হবে আপনার অরিজিনাল আকাশমণি কাঠের। আবার এই যে পিছনে দেখেন, পিছনে একটি লতা সোফা আছে, এটা আপনার 5 সিটার, এটা রং বানিশ করি নাই, রং বানিশ করি নাই এই কারণে, কারণ আমাদের এখানে অনেক কাস্টমার আছে, দেখে আগে মানে কালার করা আছে কিনা, কালার ছাড়া আছে কিনা, তার জন্য অনেক কাস্টমার আছে, অনেক মিস্ত্রি আছে, তারা যাতে দেখে শুনে সুন্দরভাবে নিতে পারে। এটা প্রাইস রাখা যাবে 35,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশেই। আবার এই পাশে আরেকটি সোফা সেট আছে, এটা হলো অনেকেই বলে হারিকেন সোফা, মানে সাদা সিধার ভিতর নকশা কম, মানে ময়লা পড়বে না এটা আমাদের। এটা প্রাইস রাখা যাবে 32,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আবার এই পাশে দেখেন, এটা হলো আপনার কলসি কাঠের ভিতর আপনার চাকা কাঠের মতন মানে একটা সিস্টেম করছি, গোলাপ ডিজাইন করা। দেখেন পাতাগুলো দেখেন কত সুন্দর নিখুঁতভাবে, এবং নিচের কারুকাজগুলো দেখেন, এটারও মাঝখানে আপনার ডাসা থাকবে একটা, তবে দুইটা চাইলেও দেওয়া যাবে। এটা প্রাইস রাখা যাবে 22,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশেই। এবং বিছনা পাবেন আপনি পাকে 1 ইঞ্চি বিছনা আকাশি কাঠের।
আবার এই পাশে দেখেন আপনার এটা হলো আপনার আলমারি ড্রেসিং টেবিল, ঠিক আছে? এটা ভিতরে অনেক কিছু রাখা যাবে, তাক তাক করা আছে, আবার নিচে তিনটা পাল্লা আছে। এটা 21,000 টাকা, মাত্র 21,000 টাকায় ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশেই। আবার এই পাশে আরেকটি কাঠ আছে দেখেন, এটা তো আরও অসাধারণ একটি কাঠ, এটাও খুবই সুন্দর। এটা রাখা যাবে আপনার 22,000 টাকা। এটার আপনার বিছনা পাশি করে সম্পূর্ণ হবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আবার এগুলো গ্যারেন্টি আছে, গ্যারেন্টি সহকারে নিতে পারবেন। আবার এই পাশে দেখেন এটা হলো আপনার সিম্পল মডেলের আলমারি ড্রেসিং টেবিল, এটাও আপনার 22,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে। মানে ডেলিভারি লাগে কোনো টেনশন করা লাগবে না, আপনার যে কোনো জায়গা থেকে যোগাযোগ করবেন, আমরা নিয়ে যাব। আবার এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল আছে সেম মডেলেই, মানে খালি কার্নিশটার একটু ভিন্ন আর কি, আপনিতে সেমই, আর এইটুক আর এই কার্নিশ আর সব এক। এটা লাগাইবে আপনি 21,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশেই। আবার এই পাশে আহেন, অনেকেই যারা আপনার ওয়াল সুকেস খুঁজেন, হ্যাঁ এই ওয়াল সুকেসটি হলো আমাদের 6 ফিট বাই 7 ফিট কার্নিশ মডেল ওয়াল সুকেস। দেখেন জালি করাইল আছে আর কত সুন্দর 4 পাল্লার ওয়াল সুকেস, অরিজিনাল আকাশমণি কাঠের। এটা প্রাইস পড়বে আপনার 35,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে এবং গ্যারেন্টি সহকার। আবার এই পাশে দেখেন আরেকটি আলমারি ড্রেসিং টেবিল, এটা হলো আলমারি ড্রেসিং টেবিল, এটাও আকাশি কাঠের, এটা হলো 22,000 টাকা। আপনারা ঘরে বসে নিতে পারবেন, আমাদের খালি ফোন নাম্বার আর নাম ঠিকানা দিবেন, আমরা নিজেরা নিয়ে যাব, যাওয়ার পরে আপনারা টাকা পয়সা দিয়ে দিলেই হবে 22,000 টাকায়। আবার অনেকেই যারা অসাধারণ ডিজাইনের ভিতর দেখেন অসাধারণ কারুকাজ করাল, এটা হলো অরিজিনাল আকাশমণি কাঠের এবং শাড়ি কাঠের। এই যে টপগুলো দেখেন কত সুন্দর ফিনিশিং, একবারে নিখুঁতভাবে। এটা যদি রং বানিশ করে নেয়, আর রং বানিশ করলে তো অনেক সুন্দর লাগবে, পুরো গ্লাসের মতন দেখা যাবে। এটার প্রাইস পড়বে আপনার 22,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে। আবার এই পাশে এটা হলো রাজকীয় মডেলের ওয়াল শোকেস, এটা হলো 6 ফিট বাই 7 ফিট, খুবই সুন্দর একটি ওয়াল শোকেস, টাইটানিক মডেলের মতন। এটা নিচে দেখেন, নিচের কারুকাজগুলো দেখেন, দেখছেন? এটা আপনার 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল আকাশমণি কাঠের। এটা সবসময় বেচে থাকি আপনার 45,000 টাকা, তবে এই মুহূর্তে রাখবো আপনার 41,000 টাকা। 41,000 টাকা হলে এই ধরনের ওয়াল শোকেস আমাদের এখান থেকে নিতে পারবেন। আবার ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশেই। আবার এই পাশে আপনার নিউ মডেলে আরেকটি ওয়াল শোকেস আছে, এটাও আপনার অরিজিনাল আকাশমণি কাঠের। এই যে দেখেন নিচে আবার মাঝখানে আমাদের দুইটি ডয়ার আছে, আবার দুই পাশে দুইটি পাল্লা আছে। আর কারুকাজগুলো দেখেন, এই যে দেখেন ডয়ারগুলো কত সুন্দর, 4 পাল্লার ওয়াল শোকেস আকাশমণি কাঠের। এটার প্রাইস পড়বে আপনার 35,000 টাকা, ডেলিভারি ফ্রি। আবার ভাই পিছনেতে ওয়ার্ডরোব আছে দেখেন, লাভ মডেলের ওয়ার্ডরোব, এই যে দেখেন লাভ ডিজাইন করা, এটাও আপনার আকাশমণি কাঠের। এই পাশে আপনার 4টি ডয়ার আছে, এই পাশে একটি পাল্লা আছে অরিজিনাল আকাশমণি কাঠের। এটা প্রাইস রাখুন 21,000 টাকা, ডেলিভারি ফ্রি। এগুলা গ্যারেন্টি সহকার নিতে পারবেন। আবার এই পাশে আরেকটি ওয়াল শোকেস আছে, এটা আপনি গ্লাস লাগাই নাই, 4 পাল্লার ওয়াল শোকেস, এটা আপনি সিধা মডেলের ভিতর। এটার প্রাইস পড়বে আপনার 40,000 টাকা, 40,000 টাকার ভিতরে নিতে পারবেন। এই যে দেখেন নিচেও আপনার ডয়ার পাল্লা আছে, আর কারুকাজগুলো অনেক সুন্দর। এগুলো গ্যারেন্টি আছে ভাই, লাইফ গ্যারেন্টি ভাই, গুনে খাবে না, ফাঁকা হবে না। আবার এই পাশে আরেকটি ওয়ার্ডরোব আছে দেখেন, এটা হলো আপনার সিম্পল ডিজাইনের ভিতর, এটা রাখবো 20,000 টাকা, মাত্র 20,000 টাকায় ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশেই। আবার এই পাশে যে ওয়াল শোকেসটি, এটা আপনার অনেকেই যারা রুমের ভিতর ঢুকাইতে পারে না, তার জন্য আমরা এটা 3 পাট্টা করছি। এই যে হলো একটা পাট্টা, এই যে এক পাট্টা, এই যে এক পাট্টা, মানে 3 পাট্টাই ওয়াল শোকেস।
এটা হলো আলমারি সিস্টেম ওয়াল চুকে রাখি, এটা রাখা যাবে আপনার 45,000 টাকা। এই যে নিচে দেখান, নিচের কারুকাজগুলো দেখেন, দেখছেন কত সুন্দর। এই যে দেখেন, এই যে এগুলো আলাদা, তিন ভাগটা করা যাবে। এটা 45,000 টাকায় ফ্রি ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নেবেন, সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে আপনারা সংগ্রহ করতে পারবেন।